আমার মতো যেন দুনিয়াতে আর কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নাচতে পারবো, কিন্তু নাচবো না, কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক।
আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, আমার স্কুলে ভর্তি 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে ধর্ষণ করছে, তার আমি বিচার চাই।
এইমাত্র শফিকের মা কেঁদে কেঁদে বলতেছে, আমার ছেলে শফিক নির্দোষ, তাকে ফাঁসিয়েছে তারা, এমনকি তারার মা, এমনকি শেষ পর্যন্ত তার ছেলের নামেই ধর্ষণের মামলা দিয়ে তাকে এইবার দুনিয়া থেকে বিদায় করতে চাচ্ছে। তাছাড়াও শফিকের মা আরো কি তথ্য জানিয়েছে সেগুলো আপনাদের মাঝে জানাবো। ইতিমধ্যে তো পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকের নাকি ধর্ষণের মামলায় ফাঁসি হয়ে গিয়েছে এমনটাই প্রচার হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, আসল ঘটনাটা কিন্তু কেউ এখনো বলেনি যে বিয়ে না করেই শফিক কেন এই তারা নামের মেয়েটির সাথে এই রকম কাজ করলো, কি রহস্য রয়েছে এর মধ্যে। তাছাড়াও অন্যদিকে তারার মা মানে শফিক যেই মেয়েটির সাথে প্রেম করত সেই মেয়েটির মা শফিকের সরাসরি ফাঁসির রায় দাবি করতেছে। তো যাই হোক, চলুন বাড়তি কথা না বলে আগে সরাসরি ভিডিওতে চলে যাই।
তোমরা যারা কমেন্ট করেছিলে যে শফিকের কি ফাঁসি হয়ে যাবে, এটার কতটা সত্য? আরে ভাই, শফিকের ফাঁসি হয়ে যাবে। কমেন্ট করছো তোমরা, অনেকে আমাকে ফোন করছো, ফোন করে একটাই কথা জিজ্ঞাসা করছো যে দাদা শফিককে কবে ছাড়বে, শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? কারণ গাইজ অনেকে ভিডিও করে বলছে যে তোমাদের জন্য গুড নিউজ, শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে। আবার অনেকে ভিডিও করছে যে শফিকের ফাঁসি হয়ে যাবে। আসল সত্যটা কি, শফিককে কি ছাড়া হবে নাকি সত্যিই শফিকের ফাঁসি হয়ে যাবে? আজকের ভিডিওটাই তোমরা ডিটেলস সবকিছু জানতে পারবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমরা সবকিছুই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ শফিককে যে ছেড়ে দেওয়া হবে যারা বলছে তারা কোথার থেকে নিউজটা পাচ্ছে আমি জানি না। কারণ ভাই শফিকের সঙ্গে আর শফিকের বউ তারার সঙ্গে এদের নিজেদের বাপ মাকেও দেখা করতে দিচ্ছে না। তাহলে যারা খবরটা দিচ্ছে যে শফিককে ছেড়ে দেবে তারা কোথার থেকে পাচ্ছে খবরটা আমি ভাই জানি না, আমি বলতে পারবো না। তবে আমি যতটা খবর নিয়েছি ওদের ফ্যামিলিদের কাছ থেকে যে ওদের নিজেদের বাপ মাকেই দেখতে দিচ্ছে না, আর ওরা নিজেরাও বলতে পারছে না যে ওদেরকে কবে ছাড়া হবে। তাহলে আমি কি করে বলবো যে ওদেরকে কবে ছাড়বে? তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখো, শফিককে যদি ছাড়ার খবর আমি পাই অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি জানিয়ে দেবো। তোমরা কি এটা জানতে চাও? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইজ তোমরা যারা কমেন্ট করেছিলে যে শফিকের কি ফাঁসি হয়ে যাবে, এটার কতটা সত্য? আরে ভাই শফিক এত বড় অপরাধ করিনি যে শফিকের ফাঁসি হয়ে যাবে। এই কথাটা কেন বলছি? কারণ শফিক যে কাজের কাজই, এরকম কাজ প্রচুর লোক করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। ফাঁসি তো দূরের কথা, তারা অ্যারেস্ট পর্যন্ত হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে শফিককে কেন ফাঁসি হবে ভাই? এগুলো যারা বলছে তারা ভিউজ কামানোর জন্য বলছে, আর কিছু না। শফিকের ভাই ফাঁসি হবে না। তবে ভাই শফিকের ফাঁসি হবে না এটা আমার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস আমি বলছি। আর শফিককে ছেড়ে দেওয়ার খবর আমি যখনই পাবো তখনই আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। আর গাইজ আগের ভিডিওটায় তো আমি বলে দিয়েছিলাম যে শফিক আর রাকেশ এরা দুজনা জেলে, আর তারা নামের মেয়েটা মানে শফিকের বউ এই মেয়েটা হোমে। আর আর একজন আছে, তোমরা সবাই জানো, তার নাম রুবেল। তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, সে পালিয়ে বেড়াচ্ছে। তবে খুব শীঘ্রই সেও অ্যারেস্ট হবে। আর ও যতদিন থেকে অ্যারেস্ট না হচ্ছে, আমার মনে হয় শফিককে আর রাকেশকে ছাড়া হবে না, এটা আমার মনে হয়। কারণ পুলিশ যতদিন থেকে আসামি পুরো কমপ্লিট না অ্যারেস্ট করতে পারছে, ততদিন কোনো আসামিকে ছাড়বে না। তোমাদের কি মনে হয়? অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ, আমি চাই যে শফিককে এবং তারাকে দুজনকেই খুব তাড়াতাড়ি ছেড়ে দিক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আর ওরা দুজনা যেন আবার সজ্জা করে ভীষণ বড় অনুষ্ঠান করে বিয়ে করে, আর জানো সুখে সংসার করতে পারে। তবে ভাই, রুবেল আর রাকেশকে শফিকের থেকে দূরে নিয়ে আসতে হবে, না হলে রুবেল আর রাকেশ এরা কখনোই শফিককে সংসার করতে দেবে না। শুধু তারার সঙ্গে নয়, শফিক যে মেয়েকেই বিয়ে করুক, রুবেল আর রাকেশ যদি শফিকের বন্ধু হয়েই থাকে, তাহলে এরা দুজন কোনোদিন শফিককে সংসার করতে দেবে না। তো ওই কারণে আমি চাই যে রুবেল আর রাকেশ যেন শফিকের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর আল্লাহর কাছে এই দোয়াটাই করি যেন শফিক আর তারাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়। তো অবশ্যই তোমরাও দোয়া করবে। আর গাইজ, অনেক ইউটিউবার ভিডিও করে বলছে তারার মায়ের নামে যে যে মা কেস্তে নিয়ে ঝামেলা করতে আসে সেই ফ্যামিলির মা আবার কেমন হতে পারে। আমি কিন্তু তারার মায়ের সাফাই গাচ্ছি না, তারার মায়ের পক্ষে কথা বলছি না, যেটা সত্য সেটা বলছি। আসলে এই জায়গার ঘটনাটা কি তোমাদেরকে বলবো, আর একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা বুঝতে পারবে যে তারার মা কেস্তে নিয়ে কেন এসেছিল। একটা কথা ভাবো, ধরো তোমার বোনকে কোনো একটা ছেলে বিয়ের প্রস্তাব দেয়, আর ওই ছেলেটার বিয়ে হয়ে গেছে এবং বাচ্চা কাচ্চা আছে, আর ওই রকম ধরনের কোনো ছেলে যদি তোমার বোনকে বলে যে আমি তোকে বিয়ে করবো, যদি তুই আমাকে বিয়ে না করিস তোর মুখে অ্যাসিড দেবো, আর সেই ছেলেটা যদি তোমাদের বাড়ি কোনোদিন যায়, তাহলে তোমার মা, তোমার বাবা এবং তুমি তাকে কি ছেড়ে দেবে? আসলেই ভাই, বোনের মর্ম কার কাছে কেমন আমি জানি না, কিন্তু ভাই আমার বোন নেই, তাই আমি বোনের মর্মটা না বুঝি। আরে তারার মা তো কেস্তে নিয়ে গেছে, ওই জায়গায় যদি ওরকম সিচুয়েশনে যদি আমার মা থাকতো না, হেসো নিয়ে যেত। হেসো মানেটা বোঝো? কেস্তে হয় ছোট আর হেসো হয় বড়। আরে কেউ যদি আমার বোনকে মুখে অ্যাসিড মারার কথা বলে, আর সেই ছেলেটাকে যদি আমি কোনোদিন বাগে পাই, তাকে যদি সামনে পাই, আমি কি তাকে ছেড়ে দেবো? আমি কি তার প্রতিবাদ করব না? এটা কখনো হতে পারে? কেউ যদি আমাকে গালাগালি করে, কেউ যদি আমাকে মারে, আর তাকে যদি আমি উল্টো প্রতিবাদ করি, তাকে যদি এক ঘা উল্টো মারি, তাহলে কি খারাপ আমি হয়ে যাব? এটা কোন ধরনের বিচার ভাই? তারার মা যেটা করেছে এটা ঠিক আমি বলছি না, কিন্তু ভাই নিজের গায়ে হাত দিয়ে দেখো, এর অ্যান্সার তোমরা নিজে নিজেই পেয়ে যাবে যে তারার মা যেটা করেছে সেটা ঠিক না ভুল। তো যাই হোক, আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার এটাই ছিল, কারণ তোমরা অনেকে বারবার আমাকে রিকোয়েস্ট করছো যে দাদা শফিকের কি ফাঁসি হয়ে যাবে নাকি শফিককে ছেড়ে দেবে, এই টপিক নিয়ে একটা ভিডিও করে আমাদেরকে জানাও। আর ওই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো শফিককে ছেড়ে দেবে নাকি শফিকের ফাঁসি হয়ে যাবে, এটা আমি তোমাদেরকে বলে শোনালাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। শফিককে যদি ছাড়ার খবর আমি পাই অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি জানিয়ে দেবো। আর নেক্সট ভিডিও তোমরা কোন টপিকের দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি চেষ্টা করব সেই টপিকের ভিডিও তোমাদের সামনে নিয়ে।
মনে একটা প্রশ্ন, শফিকের বিরুদ্ধে যেটা ধর্ষণের মামলা হয়েছে, এখন আমরা বুঝতে পারলাম এবং কি বর্ষার মুখ থেকে আমরা শুনতে পারলাম, শফিক তারা নামের মেয়েটাকে বিয়ে করেছে এবং তারা নামের মেয়েটা নিজেও সাংবাদিকের সামনে প্রকাশ করেছে যে না, আমার শফিকের সাথে বিয়ে হয়েছে। আমার এবার একটা প্রশ্ন, যদি শফিকের সাথে তারা নামের মেয়েটার বিয়ে হয় তাহলে সেই মেয়েটাকে ধর্ষণের মামলা কেন করা হলো? বুঝেছি শফিকের বয়স হয়নি, তার জন্য হয়তো শফিকের শাস্তি হতে পারে, কারণ নাবালক অবস্থায় যেহেতু বিয়েটা করেছে, কিন্তু তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করাটা কি উচিত? আপনারা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এবার আমি একটা কথাই প্রমাণ পেলাম যে শফিক মেয়েটাকে ধর্ষণ করে নাই, শফিক মেয়েটাকে বিয়ে করেছে। বিয়ে করেছে যে কথাটা নাকি বর্ষা নিজেও বলেছে, এবং কি যে মেয়েটাকে বিয়ে করেছে সে মেয়েটাও কিন্তু একই কথা বলেছে। কিন্তু একটা স্টেটমেন্টে মেয়েটার বাবা বলেছে আমার মেয়ের কোনোদিনও বিয়াই হয় নাই। তো বন্ধুরা, এটা একটা ভুল কথা, মেয়েটার আসলেই বিয়ে হয়েছে, আমরা প্রমাণ পেয়েছি, ঠিক আছে। তো এইবার আমরা শফিকের বাবা মা কি বলে এই ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে অল্প কথা বল। হয়ে গেছে অলরেডি, সেটা আপনারা কল রেকর্ডিং এ শুনলেন, মেয়ের বিয়েটা হয়ে গেছে। যেভাবে হোক, সেটা ব্ল্যাকমেলিং করে হোক নাই বা কিবা কিবি করে হোক, শফিকের সাথে তারার বিয়েটা হয়ে গেছে। এবার আমার কথাটা হলো, আমি যে বলেছিলাম শফিক নির্দোষ, কিভাবে দেখুন শফিকের নামে ধর্ষণের মামলা করা হয়েছে, কিন্তু এখন আমরা প্রমাণ পেয়ে গেলাম যে শফিক মেয়েটাকে বিয়ে করেছিল। যদি শফিক মেয়েটাকে বিয়ে করেছিল তাহলে শফিকের উপরে ধর্ষণের মামলাটা কেন করা হলো? এটা নিশ্চয় শফিককে ফাঁসানোর জন্য করানো হয়েছে। এবার একটা কথা হলো, শফিক অন্যায় করেছে, শফিকের অন্যায় কতটুকু? যেমন ধরুন শফিক বিয়ে করেছে, শফিক বিয়ে করেছে, শফিকের অন্যায় হলো শফিক বিয়ে করেছে নাবালক বয়সে, শফিকের বিয়ের বয়স হয়নি, তারপরেও শফিক বিয়ে করেছে, এটা শফিকের অপরাধ। কিন্তু বিয়েটা যেভাবে হলো সেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, শফিকের বাবা মা বলছে শফিক ব্ল্যাকমেলিং করে বিয়া করেনি, শফিককে বিয়া করানো হয়েছে, কারণ শফিক মেয়েটাকে ভালো পাইতো, এটা আপনারা সবাই জানেন, শফিকের সাথে মেয়েটার রিলেশন ছিল। এবার দেখুন শফিকের বাবা মা বলছে শফিককে তারা বিয়ে করায়নি, কারণ শফিক নিজে থেকে বিয়ে করতে চাইছিল, তারপর শফিককে ফাঁসানো হয়েছিল, শফিককে ফাঁসিয়ে তার মেয়েকে শফিকের সাথে বিয়ে দিয়েছে। দেখুন, কোনো বাবা মাই চায় না তার ছেলেকে নাবালক অবস্থায় বিয়ে করার। সব বাবা মাই সব ছেলেদের ভবিষ্যৎ কামনা করে, ভবিষ্যৎ ভালো চায়। ধরুন শফিকের বিয়ের বয়স হয়নি, তারপরেও তার বাবা মা কি চাইবে তাকে বিয়ে করানো? শফিক তার নিজের ভুল বুঝতে পারে, হয়তো তার বউকে যেমন তারাকে ডিভোর্স দিতে চেষ্টা করে, যখন তারাকে ডিভোর্স দিতে চেষ্টা করে তখনই লাগে মূল খেলাটা, আর তখন থেকেই হয়তো শফিকের নামে মামলাটা দায়ের করতে চেষ্টা করে। অবশেষে দেখা গেল শফিক মেয়েটাকে যতটুকুই মানে ডিভোর্স দিতে চেষ্টা করে, তখনই মেয়েটার মা বাবা সবাই শফিকের নামে ধর্ষণের মামলা করে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয় চিন্তা ফিকির করে কমেন্ট করে জানাবেন আসলে ভুলটা কার। শফিক যতটুকু করেছে, আমি বলেছি শফিক ভুল করেছে, কারণ নাবালিকা অবস্থায় শফিকের বিয়ে করাটা ভুল।
সো জানতে পারলাম যে শফিককে যে নাবালিকা মানে মেয়েকে নিয়ে বাইরে হোটেলে গিয়ে সেখানে হোটেল থেকে পুলিশ পাকড়াও করে ধরেছে, এইরকম করে কিন্তু আসলে কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে শফিক যাকে বিয়ে করেছিল, মানে শফিকের বউ, হ্যাঁ মানে তার ওয়াইফ, যেটা রিসেন্টলি সে বিয়ে করেছিল, কিস ভিডিও হয়েছে, তার সাথে রিলস করছে, এই যে এই মেয়েগুলো, হ্যাঁ, তো সেই নাকি শফিকের বিরুদ্ধে কমপ্লেন করেছে। কেন করেছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তার বউ তার নামে কমপ্লেন করেছে। কেন করেছে? নাকি শফিক এখন তার ভুলটা বুঝতে পেরেছে যে তার এত তাড়াতাড়ি বিয়ে করাটা ঠিক হয়নি, শফিক তাকে ডিভোর্স দিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, শফিক নাকি মেয়েটিকে ডিভোর্স দিতে চাইছিল। মেয়েটির সাথে শফিক জাস্ট কিভাবে বিয়ে করে ফেলেছে মানে শফিক বুঝতে পারেনি, যেহেতু দুজনেরই এখন অল্প বয়সী, তো শফিক চাইছিল যে আমাদের এটা ভুলভাবে হয়ে গেছে, আমি তোমাকে প্রপারলিভাবে ডিভোর্স দিতে চাইছি, আমি তোমার সাথে আর রিলেশনে রাখতে চাই না, তো এরকম একটা ব্যাপার। তখন মেয়েটা অবশ্য মেয়েটা পদক্ষেপ করবে যে তুমি এটা ছেলে খেলা মনে করছো এই সেই। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে শফিক এত বড় একটা সুপারস্টার, কোনো মেয়ে কেন ছাড়বে এরকম করে? তার একটা মানে তার একটা পাওয়ার হয়ে গেছে, ভেবছে সে একটা হিরোর বউ, সো কোনো মেয়ে তো নর্মালি তাকে ছাড়বে না। তো সেও করেছে কি, শফিকের নামে কেস টেলকে দিয়েছে। এবার কেস দিয়ে দেওয়ার কারণ মানে কি হলো, শফিককে অ্যারেস্ট হয়েছে। এবার এইটা হচ্ছে শফিকের হ্যারাসমেন্ট, শফিক তো এক বদনাম হলোই হলো। 2 নম্বর, আমার মনে হচ্ছে মেয়েটির কোনো ইন্টেনশন আছে, ইন্টেনশন থ্রু তো করছে যে ভালো একটা টাকা ঝাড়বে, সো এইরকম রিলেটেড। তার মানে মূল বক্তব্য কি বোঝাচ্ছে? মূল বক্তব্য আমি যেটুকু বুঝলাম, কোনো মেয়ের সঙ্গে ধরাধরি হয়নি, তার বউ তার নামে করেছে, সেই কেসের অজুহাতে যেহেতু পুলিশ স্টেশন থেকে নিয়ে যাচ্ছে, গাড়িতে তুলছে, যে যেটা পেরেছে ভিডিও বানাচ্ছে। ব্যাপারটা এটা, তার বউ তার নামে কেস করেছে, সে ডিভোর্স দিতে চাইছে, সো এরকম করে তাদের নামে কেস হয়ে গেছে শফিকের নামে। ব্যাপারটা হচ্ছে এই সময় কিন্তু মজাদার হবে যদি পল্লীগ্রাম টিভির হারুন স্যার, রবিউল স্যার গিয়ে সেটা শফিককে ছাড়িয়ে নেয়, শফিক নিজের ভুলটা বুঝতে পারে, আর শফিক পুনরায় আবারও পল্লীগ্রাম টিভি জয়েন করে। কি বলো বন্ধুরা? আমার তো এটাই মনে হচ্ছে, কারণ এখন ভালো একটা বড় একটা এরকম একটা কেস হয়েছে, মানে বড় সড়ো একটা ব্যাপার হবে। আর আমিও পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে সবাইকে রিকোয়েস্ট করছি যে যা হয়েছে ভুলে যাও, এতদিন ধরে ও তোমাদের সাথে কাজ করছিল, প্লিজ গিয়ে কোঅপারেট করো না। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, যতটুকু আমি বুঝতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কিন্তু প্রচুর ইনফরমেটিভ হতে চলেছিল, কারণ আমি এটা খুব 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 নলেজেবল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অযথা কিন্তু অন্যরা যে যেরকম ভিউজ কামানোর জন্য ভিডিও করছে, আমি কোনো চাই আমার ভিউজ দেখে দেখতে পারো, আমার ভিউজ কামানোর জন্য কোনো রকম ইন্টেনশন নয়।
আমি শুধুমাত্র তোমাদের সাথে তথ্য শেয়ার করবো, কারণ তোমরা আমাকে ট্রাস্ট করো, আমার ভিডিওটাকে ট্রাস্ট করো। আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু, পরের সময় যদি ভুল মনে হয় আমি আবার এটাকে ভুল বলে বা ঠিক বলে আমি আবারও তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। কেমন বন্ধুরা, ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ।
বন্ধুরা, ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল এই মহিলাটা নাকি শফিকের মা, এমনটাই প্রচার চালানো হচ্ছে। যেহেতু বন্ধুরা আমি শফিকের মাকে দেখিনি, তাই আমি সঠিক ধারণা দিতে পারতেছি না যে এইটাই শফিকের মা। এমনকি এই ভিডিওটিও প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে। তবে অন্যদিকে তারার মাকে দেখা যায় তিনি কোর্টে গিয়ে শফিকের নামে আবারও কড়া মামলা করে দিয়েছে যে শফিকের সর্বোচ্চ শাস্তি চাই। মানে বিষয়টা ভাবতে পারছেন? একটা কথা মাথায় রাখবেন, কখনো এক হাতে তালি বাজে না। শুধু এই ঘটনাতে যে শফিকের দোষ রয়েছে তা না, সর্বপ্রথম তারা যে ভুলটা করেছে এত কম বয়সে শারীরিক সম্পর্ক, তাছাড়াও বিয়ের যে প্ল্যানটা করেছে, যদিও তাদের ধর্ম মোতাবেকে বিয়ে হলেও আইন কানুন হিসেবে তাদের কিন্তু বিয়ে হয়নি। কেননা ভারতের আইন অনুযায়ী শফিকের 18 বছর হওয়া লাগবে, এমনকি মেয়েরও 18 বছর হওয়া লাগবে। অনেকেই আবার বন্ধুরা আপনারা কমেন্টে বলতেছেন যে শফিকের বাড়ি বাংলাদেশ, এই বিষয় নিয়ে আপনারা অনেক কিছু বলতেছেন, কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ধারণা ভুল। শফিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ এলাকার, শফিক হচ্ছে মূলত পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার একজন আজলামপুরের বাসিন্দা, মানে সে একজন ইন্ডিয়ান। শোনা যাচ্ছে পরের মাসের 5 তারিখে নাকি শফিককে এমনকি তারাকে জেল থেকে ছাড়া হবে। হয়তো তাদের মধ্যে কিছু ভুল মেটামেটি হয়েছে, তবে যেহেতু ধর্ষণের মামলা দিয়েছে যার কারণেই আইনটা অনেক কড়া হয়ে গিয়েছে। কেননা দেখতেই পাচ্ছেন বাংলায় যেভাবে প্রতিনিয়ত ধর্ষণের মামলা হয়েই যাচ্ছে, এই বিষয় নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বললাম না। আমরা খুব তাড়াতাড়ি শফিককে ফিরে চাই। শফিকের ফানি ভিডিওগুলো দেখে আমরা বিনোদন নিতে চাই। তো পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আর পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।